ওং সর্বাভ্যো দেবেভ্যো নমঃ, সর্বাভ্যে দেবীভ্যো নমঃ, সম্মুখে রাধা কৃষ্ণে নমঃ। মা, পুজো সমাপ্ত হলো, এবার আরতি শুরু করতে হবে।
ওমা, আরতি যে হবে, সবাই তো এখানে নেই গো।
পুজোর সময় এক জায়গায় থাকলেই হয়, সব এরকম যাতায়াত করছে কেন কে জানে।
বাড়িতে একটা পুজো মানে কত রকম কাজ থাকে বলো তো, সব দিকটাই তো সামলাতে হবে নাকি?
আচ্ছা, তাই বলে কি বারবার একে তাকে ডেকে আনা সম্ভব?
সেই তো, ভোগ নিবেদনের পরে আরতি হবে, এটা তো সবাই জানে। সকলের এখানে থাকা উচিত ছিল না?
আরে সবাই মানে যারা আরতি করবে তারাই তো নেই।
শিখা যে কোথায় গেল, না দেখলেই ভয় হয় ওকে নিয়ে। বাবা, তোমার শাশুড়ি মা আর ঝিলমিল কোথায় জানো?
না, তবে যাবে আর কোথায়, এখানেই হয়তো কোথাও আছে।
আসলে আরতির সময় যাচ্ছে তো, ওরা নেই। বাবা একটু দেখো না।
আচ্ছা ঠিক আছে। ছোট মা বলছি, আমাকে দুটো মিনিট সময় দেবে? আমি যাচ্ছি, গিয়ে সবাইকে ডেকে আনছি। আরে এই তো চলে এসেছে। আয় আয় আয়, তোরা আয়। কোথায় ছিলি বলতো? ওফ, আয়।
কোথায় ছিলিস তোরা? এখানে পুজো হচ্ছে, এরপর আরতি হবে, মাথায় নেই সেসব তোদের?
আহ শ্রী, পুজোর ঘরে এত কথা না বলাই ভালো। ওরা যখন এসে গেছে সব তো মিটেই গেছে। তাও তো সবাই এখনো আসেনি।
সাত্যকি, কনক, তোমরা আরতি করো।
নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন, যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। দেব যদু বরে নামে ডাকে যুধিষ্ঠির, দর্প হরে নাম রাখে অর্জুন সুবীর।
অদ্ভুত তো, ঝিলমিল গেল কোথায়?
ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
এইট।
কোথাও কোথাও টুকে মুখে রাখতে পারিস নি, এবার না মনে পড়লেই তো খেলা শেষ।
দূর বাবা, এর কম বকো তো, ভাবতে তো আমাকে। নাইন এইট থ্রি, পরে যেন কি ছিল?
ব্যাস হয়ে গেল।
Nine eight three zero zero.
কি বলছিস বল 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 বল।
আচ্ছা আচ্ছা, ডায়াল করো। Nine eight three double zero,
Three zero zero.
দুটো, হ্যাঁ।
ঠিক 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 ঠিকঠাক বলছিস তো ঝিলমিল, একবার ভেবে দেখ মা। আবার ভুলভাল নাম্বার ডেল করলে আবার ভুলভাল কুল চলে যাবে, তারপরে আবার পুলিশ মুলিশ এসে ধরে মরে।
আর দূর, তুমি তুমি দাও তোমাকে ফোনটা দাও।
অলির ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। ওর সাথে কথা বলে মনে হচ্ছে ও যেন ঠিক ফ্রি হতে পারছে না আমার সামনে, কেমন একটা ভয়ে ভয়ে থাকে সব সময়। ফোনেও তো রাহুলের নাম বলল, ও কি রাহুলের ফোন এক্সপেক্ট করছিল?
হ্যাঁ রাহুল বলো, কেমন আছে তোমার শরীর এখন?
ওকে কি জোর করে বিয়ে দেওয়া হচ্ছে? সত্যি তাহলে রাহুলকে ভালোবাসে ও?
আরে বাবা ধরছে না কেন ফোনটা?
উফ, তুমি এত অধৈর্য হচ্ছ কেন বলো তো? আরে বাবা ঠিক ধরবে, ডাক্তার মানুষ ব্যস্ত থাকে, ঠিক ধরবে, তুমি নিশ্চিন্ত থাকো।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ বাবা।
কে বলছেন?
বাবা আমি শুনেছিলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে, তা যার সঙ্গে বিয়ে করতে যাচ্ছ তার সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখেছো তো?
মানে?
মানে মানে আমি শুনেছিলাম আর কি যে মেয়েটার স্বভাব চরিত্র নাকি ঢিলে।
কি কি বাজে বকছেন আপনি? হ্যাঁ, কে বলছেন?
আমি আমি কে বলছি সেটা সেটা ছাড়ো না, আমি তো তোমার ভালোর জন্য বলছিলাম।
জাস্ট জাস্ট ওয়ান মিনিট। দেখুন, এই সমস্ত ফেক কল করে ফালতু কথা বললে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। আমি পুলিশে কমপ্লেন করব, ওকে? আগে আপনার পরিচয় দিন।
বললাম তো সেটা জেনে দরকার নেই, তোমার যেটা জানা দরকার সেটা হচ্ছে তোমার হবু বউ এখন কোথায়, বুঝলে কি না?
তুমি এখানে? কিছু বলবে?
প্রশ্নটা তো আমার ঝিলমিল।
সেরেছে, সব শুনে ফেলেছে নাকি? এবার কোয়েশ্চেন ব্যাংক খুলে বসবে। কি প্রশ্ন?
ওদিকে পুজো চলছে, তোমরা এখানে কি করছো? আর কাকে ফোন করছিলে?
অলি, অলি তোমাকে আমি ভালোবাসি। বড্ড অস্থির লাগছে কনককে।
আমি শিওর ও জনের জন্য ওয়েট করছে।
আমার জন্য কখনো তো এভাবে ওয়েট করতে দেখিনি।
বধূবরণ।